চীন সফরে যখন ডঃ মুহাম্মদ ইউনূস তার এক বক্তব্যে কেঁপে উঠেছে ভারত। ভারতের মাথায় যেন বাজ ভেঙে পড়ল এমন অবস্থা দেখা যাচ্ছে তাদের। বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা যাচ্ছে ডঃ মুহাম্মদ ইউনূসের কারণেই হয়তো হয়ে যাচ্ছে ভারত লণ্ডভণ্ড। চীন সফরে ডঃ মুহাম্মদ ইউনূস সেভেন সিস্টার নিয়ে কথা বলেন। তিনি বলেন, সেভেন সিস্টারের পিতার দায়িত্ব পালন করবে বাংলাদেশ। সেভেন সিস্টার নিয়ে কথা বলার পর থেকে ভারতে তোলপাড় চলছে। তারা এখন বুঝতে পারছে বাংলাদেশের বঙ্গোপসাগর সেভেন সিস্টারের জন্য কতটা উপকারী। ডঃ মুহাম্মদ ইউনূসের সাথে চীনের সম্পর্ক দেখে ভারত এখন ভয়ে কাঁপছে সবসময়। আবার এদিকে পাকিস্তানের সাথে সুসম্পর্ক দেখা যাচ্ছে ডঃ মুহাম্মদ ইউনূসের। পাকিস্তানের প্রধানমন্ত্রী ঈদের দিনে ডঃ মুহাম্মদ ইউনূসকে ফোন দিয়ে ঈদ মুবারক জানিয়েছে। এগুলা দ্বারা বোঝা যায় বাংলাদেশের জন্য যোগ্য নেতা হিসেবে ডঃ মুহাম্মদ ইউনূস ঠিক আছে। এমন একজন নেতাই পুরো বাংলাদেশের জনসাধারণ দেখতে চেয়েছিল। এখন বাংলাদেশের জন্য উজ্জ্বল নক্ষত্র doctor Mohammad Yunus।
Bangla G K ten.